মানুষকে মানুষ হওয়ার জন্য প্রয়োজন হলো শিক্ষা অর্জন করা, শিক্ষা হাসিল করা। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যম দিয়ে নামাজের কথা বললেন না, আল্লাহর ইবাদতের কথা বললেন না, সর্বপ্রথম বাক্য নিয়ে আসলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন জোরে। রব্বুল আলামিন নামাজের কথা বললেন না, ওযুর কথা বললেন না, এমনকি রোজার কথা বললেন না, জিহাদের কথা বললেন না, সর্বপ্রথম বললেন শিক্ষা অর্জন করো। কারণ একজন মানুষ যখন মানুষ হয়ে চলবে তার জন্য শিক্ষা অর্জন করা অপরিহার্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলম অর্জন করা, শিক্ষা অর্জন করা ফরজ, শিক্ষা অর্জন করা ফরজ। দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে এটা বলেন নাই যে শিক্ষা শুধুমাত্র কোরআনের শিক্ষা করো, এটা বলে নাই। হাদিসের শিক্ষা বলো, এটাও বলে নাই। বরং দয়ার নবী বললেন শিক্ষা অর্জন করো। অর্থাৎ একজন মুসলমান পাক্কা সাচ্চা মুসলমান হতে হইলে শিক্ষা অর্জন করতে হবে, চাহে সে স্কুলের শিক্ষায় শিক্ষিত হোক আর চাহে সে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হোক। তাহলে বোঝা গেল কি, শিক্ষা প্রথম। আজকে আমাদের ভিতরে শিক্ষার খুবই প্রয়োজন হয়ে গিয়েছে। শিক্ষা নাই, তার জন্য আমাদের ভিতরে এমন হয়ে গিয়েছে যে আমরা সঠিকটা বোঝারই চেষ্টা করি না, সঠিকটা বোঝার চেষ্টা করি না। তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে বিদ্যা অর্জন করা ফরজ। চাহে নার্সারি থেকে মেট্রিক, মাধ্যমিক, বিএ, এমএ, ইঞ্জিনিয়ার পড়ুক, আর চাহে কোরআনের বিদ্যা নিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, প্রত্যেক শিক্ষাবিদ মানুষ আর যারা শিক্ষা হাসিল করে নাই তারা কোনোদিন বরাবর হতে পারে না। বরাবর হতে পারে? আপনারা বললেও হবে না, আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি বলে দেন, যারা নাকি শিক্ষা অর্জন করে আর যারা শিক্ষা অর্জন করে না তারা কোনোদিনই সমান হতে পারে না। তাহলে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা যেন অর্জন করতে হবে, তার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমকে পাঠিয়ে দিলেন, কোরআনের শিক্ষা অর্জন করো। আল্লাহ তাআলার রসুলকে শিক্ষা দিলেন হাদিস, সে হাদিসের শিক্ষা অর্জন করো। দয়ার নবী মায়ার নবী বলে দিলেন ইসলামের শিক্ষা শিক্ষিত হতে হবে। এই এখানে কথা বলেন কেন আপনারা? আবার কথা বলেন না। আমার কথা বুঝে আসতেছে আপনাদের? তাহলে একটা কথা বললাম, শিক্ষা অর্জন করতে হবে, পার্ট টু পার্ট। আমি এখন প্রশ্ন যে আমরা স্কুলের শিক্ষাও পড়ব, আবার মাদ্রাসায় শিক্ষাও পড়ব, এটা কেমন করে সম্ভব? মাথায় তো ঢুকতে হবে। একদম সহজ পদ্ধতি। দেখেন, একটা বাচ্চাকে যখন নাকি স্কুলে দেই আমরা, যখন নার্সারিতে যায় বা অঙ্কুর প্রাকে যায়, ওই বাচ্চাটা 5 বছর 6 বছর বয়স থাকে, তারা স্কুলে যাইতে চায় না, মা সঙ্গে নিয়ে যায় বা বাবা সঙ্গে নিয়ে যায়। আজকাল স্কুলের মধ্যে দুইটা হল হয়, একটা হলো ছাত্রদের হল, আর একটা ছাত্রদেরকে যারা নিয়ে গেছে তাদের জন্য আর একটা হল। এই কথা বলেন ঠিক কিনা? কারণ ABCD শেখার জন্য একটা বছরও শিখতে পারে না মনে হয়, এত ছোটকালে আমরা স্কুলে দিয়ে দেই, ওই ছেলে তো কান্দে, তার জন্য নিজের মা গিয়ে ওখানে বসে থাকে, থাকে না? তাহলে যদি আমরা দুনিয়ার শিক্ষার জন্য এতটা কষ্ট করতে পারি যে নিজের মা গিয়ে পুরো 12টা পর্যন্ত বসে থাকে, আখেরাতে শিক্ষার জন্য প্রত্যেকটা মসজিদে সমাজবাসী মিলিয়ে এক একটা করে মক্তব বানিয়ে রাখছে। ওই মক্তবে যদি 5 বছর থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত আসে, 6-7 বছর ভরে মাত্র 1 ঘন্টা সময় যদি দেয়, আমি গ্যারান্টি দিয়ে দিব এলাকার মধ্যে কোনো একটা বাড়ি এরকম থাকবে না যে বাড়িতে প্রত্যেকটা সদস্য কোরআনে কারীমের তেলাওয়াত জানবেন না। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন না, মানে আমার কথা বিশ্বাস হয় নাই? ঠিক তো কথা ঠিক? যদি ঠিক, তাহলে আমরা আমল করি না, আমরা আমল করি না। আমাদের অভাব হইল আমল, আমাদের অভাব হলো আমল। আপনাদের এই এলাকাতে মক্তব আছে না? জোরে বলেন, আছে না? আচ্ছা, এক একটা বাড়িতে 5 বছর, 7 বছর, 8 বছরের বাচ্চা আছে, 12 বছরের বাচ্চা আছে। কোনো বাড়িতে 2-3 জন, কোনো বাড়িতে একজন। এলাকার মধ্যে সমাজে মনে করেন 100 জন মানুষ বা কয়েক সমাজ মিলে 100 জন, 100 জনের যদি একজন করেও মক্তবে আসে তাহলে 100 জন ছেলে হবে, 100 জন মেয়ে হবে। কিন্তু মক্তবে দেখা যায় 10 জন, 12 জন, 15 জন, তার থেকে উপরে হয় না। যদি না হয়, মনে রাখবেন, খেয়াল করবেন, এমন একটা দিন আসবে আপনার এই ছেলেকে বিয়ে করানোর সময় কালিমা নতুন করে পড়িয়ে বিয়ে করাইতে হবে। এক কথা বলেন ঠিক কি না? আরে তা করি আমরা, আগের থেকেই করি।
আমরা কিন্তু এই কাজটা আগের থেকেই করি। দেখবেন তো ইমাম সাহেব নিয়ে যাবে, যখন নাকি বিয়ে বাড়িতে ওই কাপড় সোনা গয়না ওই ঘরে নিয়ে যায়, আর কাবিনে যখন রেজিস্টার লেখা শুরু করে তখন ইমাম সাহেব বলে, নওশাকে ওযু আছে? কয় হ্যাঁ আছে। কয় পশ্চিম দিকে মুখ করে বসেন, বসায়। ইমাম সাহেব বলে, কয় আস্তাগফিরুল্লাহ রব্বি, বলেন আমার সাথে সাথে। সেও ইমাম সাহেবও বলে আস্তাগফিরুল্লাহ রব্বি। তারপরে কয় কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও সাথে সাথে পড়ে। অ্যাকচুয়ালিতে কেন পড়ায় জানেন? এটা না পড়াইলে বিয়া হবে না। এটা তো কোনো বিয়ার কার্যসূচির মধ্যে পড়েই না। বিয়ার যে কার্যসূচি, কার্যসূচির মধ্যে তো এটা নাই, ইসলামিক নীতি নিয়মে নাই। কেন কেন পড়ানো হয়? কয় এটা সন্দেহ যে মেয়েটা হয়তো মুসলমান, এই ছেলেটা মুসলমান আছে কিনা, এটা সন্দেহ আছে, কালিমা জানে কিনা, তার জন্য কালিমা হুজুররা পড়ে আনে চালাকি করে। বুঝলেন? এমন একটা দিন আসবে কালিমা পড়নেওয়ালা কেউ জানবে না। একটা শোনা কথা বলি, একটা জামাতের, আমি শুরুতে বলছি মিথ্যা কথা বলবো না। জামাতে গিয়েছিল নতুন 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 মানুষ তাবলীগের জামাতে যায় না, জামাতে গিয়েছে, যাওয়ার পরে নতুন নতুন সাথী, সূরা ফাতিহা আপনারা যারা জামাতে গেছেন, ফাতিহার সূরা, আলহামদুলিল্লাহ সূরা মশকরাতে গেলা জিহ্বা বলে গড়েই না, বেহেরি অশুদ্ধ বাইরে বাইরে না নাই। তো কালিমা করতে দিছে, এক মূর্তি থেকে কালিমা বলতেছে, তো একজনে কালিমা বলানো হয়েছে অশুদ্ধ কইরা, আমি আর বললাম না কেমন করে বা জানি না। তো আমির সাহেব জিজ্ঞাসা করেছে, ভাই আপনার কালিমা তো অশুদ্ধ, শিখছেন কোথায়? এখন তো বলতে পারে না শিখছে কোথায়। এখন যদি আপনাদেরকেও জিজ্ঞাসা করি যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো শিখতে হবে না। আমার আব্বা, আমার আপনার মা বাবা, আব্বা শব্দ মা বাবা শিখিয়েছে, যখন ছোট ছিলাম বলে আব্বা আব্বা বলতে বলতে শিখেছি, আম্মা আম্মা বলতে বলতে শিখেছি, ভাত ভাত বলতে বলতে শিখেছি, সত্যি কি না? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেন আমরা পড়ি, এই পড়াটা কোথায় শিখলাম? শিক্ষক কোথায় আমাদের? শিক্ষকবিহীন তো হয় না কিছুই। আরে বলেন তো, শিক্ষকবিহীন হয় কি? হয় না। তো ওই আমির সাহেব বলছে আপনার শিক্ষককে, ও তো বলতে পারে না। কয় মক্তবে গিয়েছিলেন? মনে পড়ে, কয় মেলা দিনের আগের কথা, মনে হয় যায় নাই, আঙ্গো গ্রামে মক্তব আসাল না, মক্তব আসাল না। তাহলে জামাতে আগে গেছিলেন? কয় না যাই নাই, এই ফার্স্ট আইছি। মাদ্রাসায় পড়ছেন? না পড়ি নাই। খানকায় গিয়েছিলেন? না যাই নাই। মসজিদে ইমাম সাহেবের কাছে টিউশন করেছেন? না যাই নাই। তাহলে আপনি কালিমা শিখলেন কোথায়? কয় জানি না। কয় আমি জানি। আমির সাহেব বললো কি আমি জানি। কয় আপনি কেমন করে জানেন, কেমন করে শিখছি বলেন?
কয় আপনাদের বাড়িতে ফকির আসে না ভিক্ষা করতে? কয় হ্যাঁ আসে। ছোটকালেও আইসে না? হ্যাঁ আইসে। কয় তখন আপনি ভিক্ষা দিছেন না? কয় হ্যাঁ দিছি। কয় তখন শিখছেন? কয় হুজুর ঠিক বুঝলাম না কেমন করে শিখছি। কয় আগে পর ফকিররা এসে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, দিবেন গো এরা ভিক্ষা। কইছে না গো, কইছে না গো? আরে কথা বলেন, কইছে কি না? কয় ওই যে বারবার ভিক্ষা করতেছেন আইছে, আর বারবার ওই কালিমাটা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর দিবেন গো কয়টা ভিক্ষা, বারবার যেন শুনছেন, ওই শুনতে শুনতে আপনার কান্দা ঢুকছে, ঢোকার পরে অন্তরে বয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফকিরের লা ইলাহা কালিমা অশুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা ফকিরের কালিমা অশুদ্ধ না? আর আপনারা স্যাটিসফাই কিভাবে করে দিবেন? কয় আমাদেরও অশুদ্ধ আছে। এটা খারাপ ভাইয়ের না, শুনতে আছে আছে আছে। প্রত্যেকটা যখন ফকিরের কালিমা অশুদ্ধ, তাহলে তুমি যখন কালিমাটা ফকিরের কাছে থেকে শুনলা, এই শুনতে শুনতে তোমার কালিমাটাও অশুদ্ধভাবে হয়েছে। আজকে যদি আমার আপনার ছেলেদেরকে মক্তবে না পাঠাই, আগে তো বাড়িতে বাড়িতে ভিক্ষা করতে ফকির আসতো, ফকিররা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, অশুদ্ধভাবে তবু মুখস্থ হয়েছিল। আজকালে বাড়িতে ভিক্ষা করতে ফকির আসে না, পিলপিলি দিয়া মাইক দিয়া ভিক্ষা করে, কেসেট বাজায় করে, ওই ফকির কালিমা পড়নেওয়ালা ফকিরও পাওয়া যায় না। আপনার আমার ছেলে যদি মক্তবে না আসে, বাড়িতে ফকিরও যায় না, তাহলে আমার আপনার ছেলে এবং মেয়ে কালিমাটাও শিখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমাদের শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে, আল্লাহ তাআলা যাকে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে দ্বীনের ইলম দান করে, ইসলামের ইলম দান করে। তার জন্য দুনিয়ার বুকে সবাই আলেম না। গ্রামের থেকে দেখবেন 5 জন, 6 জন, 7 জন, 10 জন করে মাদ্রাসায় যায় বছরে। কয়েক বছর পড়ার পর দুই একটা কইটা মৌলবি হয়, দুই একটা ট্যাংরা মৌলবি হয়, আর কয়েকটা যায় হঠাৎ করে ভালো আলিম হয়। আর গুলা যায় কোথায়? গ্রাম থেকে অনেকজন মাদ্রাসায় পড়তে যায়, একজন গ্রামে আলিম পাওয়া যায় না, মসজিদে ইমাম পাওয়া যায় না, মাদ্রাসার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া লাগে তবু পাওয়া যায় না। তার কারণ হলো এই যে মাদ্রাসায় এত ছাত্র দেখা যায়, এটা কোনো গ্যারান্টি নাই যে এরা ইলমে দ্বীন হাসিল করতে পারবে, এরা কোরআনের হাফিজ হবে, এটা আলিম হবে, কোনো গ্যারান্টি নাই। কারণ আল্লাহ রাসূল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ তাআলা যাকে ভালো পান, ইউফাক্কিহু ফিদ্দীন, তাকে আল্লাহ তাআলা ইলম দান করেন, বিদ্যা দান করেন, তাকে কোরআন শিক্ষার হাফিজ বানান, তাকে আলিম বানান। তার জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা, আল্লাহর প্রিয় হতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। মাদ্রাসায় যখন ছেলে আপনাকে দিবেন, আপনি যখন ছেলে দিবেন, আপনি যখন নাতি দিবেন, রাতের গভীরে আন্ধারে বসে বসে আল্লাহর কাছে কাঁদতে হবে, ওগো আল্লাহ, এই ঠান্ডার মাঝখানে মায়ের বুকটা খালি করিয়া কটা মাদ্রাসায় আমার ছেলেকে পড়তে দিয়েছি মাওলা, তুমি যদি ভালো না বাসো তাহলে তো কোরআনের হাফিজ হইতে পারবে না, তুমি যদি ভালো না বাসো আলিম হইতে পারবে না। ওগো মাওলা, আমার ছেলেকে তুমি কবুল করিয়া আলিম বানাও, হাফিজ বানাও। কারণ আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ তারা, সবথেকে ভালো মানুষ তারা যারা নাকি কোরআন শেখে এবং শিখায়। দুনিয়ার বুকে তারা ভালো মানুষ যারা নাকি কোরআন শেখে এবং শিখায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবথেকে আল্লাহকে ভয় করে আলেমরা। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা কি বললাম বুঝতেন? দুনিয়ার মধ্যে সবথেকে যত মানুষ আছে সবথেকে ভয় করে আল্লাহকে কারা? আলেমরা। আর যারা আলেমকে ভয় করে তারা কোনোদিন চুরি করবে না, তারা কোনোদিন ডাকাতি করবে না, তারা কোনোদিন জিনা করবে না, তারা কোনোদিন নেশা করবে না এবং কি মিথ্যা কথা বলবে না। আপনাদের মধ্যেও যারা আল্লাহকে ভয় করেন তারা কোনোদিন মিথ্যা কথা বলেন না। যারা আপনারা আল্লাহকে ভয় করেন তারা কোনোদিন জিনা করবেন না। আল্লাহকে আপনারা যারা ভয় করেন, আপনার ছেলেরা যারা, যুবকরা যারা আল্লাহকে ভয় করে তারা গুটখা খাবে না, তারা সিগারেট খাবে না। আল্লাহকে যারা ভয় করে তারা হিরো নিবে না, ড্রাগস নিবে না, মদ নিবে না, ইনজেকশন লাগাবে না। আল্লাহকে যারা ভয় করে তারা সুদ খাবে না। আর আল্লাহ তাআলা বলে দিলেন, ভয় করে মানুষের মধ্যে সব থেকে বেশি ভয় করে কারা? আলেমরা। কিন্তু আজকে এই আলিম সমাজকে আমরা কিছু মানুষ আছি যারা আলিম সমাজকে ঘৃণার নজরে দেখে। এই আলেমরা আল্লাহকে ভয় করে, আলেমরা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ভয় আলেমদের ভিতরে। কিন্তু এই আলিম নিয়ে আমরা কটু মন্তব্য করি, আলেমদেরকে আমরা গালি দেই। আলিমকে যখন নাকি আমরা আলিমকে ইমাম বানাই, ইমামকেও গালি দেই। মাদ্রাসার যখন হুজুর বানাই, পুরো রাত দিন কষ্ট করে, তাদেরকেও কালেকশনে গেলে বললো যে ভিক্ষা করতে এসছে। আরে তারা গদা মারতে যায় না, তারা নিজের পকেট ধরতে যায় না, কারণ আলেমরা আল্লাহকে ভয় করে। আলেমের উপরে একটা মন্তব্য করার সময় একটু চিন্তা করে মন্তব্য করতে হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান, তুমি আলিম হও, আর যদি আলিম না হইতে পারে আলিমের বাপ হও, আলিমের বাপ যদি না হইতে পারো আলিমের মোহাব্বত করনেওয়ালা হয়ে যাও, আর যদি এই কয়টার একটাও না পারো পরেরটা হইও না, কারণ পরেরটা হইলে তোমরা হালাক হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। আলিম বিদ্বেষী কোনোদিন হইও না, আলিমের দোষ গায়ো না, আলিমকে ভালো নজরে দেখো। হইতে পারে তোমার নজরটা খারাপ, আলিমের চলার মধ্যে তোমার ভুল লাগে, আলিমের কারোবারে তোমার ভুল লাগে, আলিমের ইমামতিতে তোমার ভুল লাগে, আলিমের মাদ্রাসার পড়ানো তোমার ভুল লাগে, কিন্তু তোমার দেখার মধ্যে হইতে পারে খারাপ, কিন্তু আলেম এইরকম খারাপ কাজ করতে পারে না। কারণ যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন না খারাপ কাজ করতে পারে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা নাকি কোরআন শেখে এবং শিখায় তারা ভালো মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ওয়ালাদের জন্য এত বড় বড় অফার দিয়েছে। এই আপনারা বসেন বসেন বসেন, আমি শেষ করব, হুজুর চলে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের উদ্দেশ্য করে এত বড় বড় হাদিস বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল কুরআন, কিয়ামতের দিন হাফিজ সাহেবদেরকে বলা হবে, আলিমদেরকে বলা হবে, ইকরা ওয়ারতাকি, কোরআনে কারীম আজকে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে তোমরা কোরআন পড়ো, ওয়ারতাকি, এবং জান্নাতের সিঁড়িতে চড়ো। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন জান্নাতে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বলে দিবে, এই আলিমকে বলো, হাফিজকে বলো, ইকালু লিসাহিবিল কুরআন, হাফিজ সাহেবদেরকে বলবে, আলিমদেরকে বলবে, যারা কোরআনকে মহব্বত করে তাদেরকে বলবে, ইকরা, তুমি কোরআনে কারীম পড়ো যেরকম দুনিয়াতে তুমি পড়তা, ওয়ারতাকি, এবং জান্নাতের সিঁড়িতে চড়ো, খুব মজা করে চড়ো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যখন দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়েছিল, রাত 4টার সময় ভোরবেলা উঠা তুমি আলিম, তুমি মাদ্রাসার ছাত্র, বসে ঠান্ডা নাই গরম নাই কোরআনে কারীম তেলাওয়াত করতাও। আজকেও তুমি কোরআনে কারীম তেলাওয়াত করো, কারণ তুমি তেলাওয়াত করবা আর জান্নাতের সিঁড়িতে উঠবা। সুবহানাল্লাহ বলেন। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি বন্ধ করিও না তিলাওয়াত, কারণ তুমি বন্ধ করবা তো ঠকবা। তুমি তেলাওয়াত করতে যাও আর জান্নাতের সিঁড়িতে চড়তে যাও। ফাইন্না মানজিলাকা, কারণ তোমার ঠিকানা হবে ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যে আয়াত পর্যন্ত তুমি পড়ে পড়ে শেষ করবা সেটা হবে তোমার শেষ ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন কোরআনে কারীমের মতবিরোধ আছে, যদিও মশহুর হলো 6666টা আয়াত, একটা করে আয়াত পড়বে আর একটা করে সিঁড়ি চড়বে। তাহলে ওই হাফিজ সাহেবের আর আলেমের ঠিকানা কমস কম 6666টা সিঁড়ির উপরে ঠিকানা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যিনি কি কোরআনে কারীমকে পড়লো, ফাআহাল্লা হালালাহু, এবং কোরআনে কারীমের হালাল হুকুম গোনা যায় না, হালাল হিসেবে মাইনা আমল করলো, ওয়া হাররামা হারামা, এবং কোরআনে কারীম যেগুলা নিষেধ করেছে সেগুলা তরক করলো, বাদ দিল। আল্লাহর নবী দেখেন কত বড় অফার দিয়েছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন, এই ধরনের মানুষ যারা নাকি কোরআন পড়ে আর কোরআনের হালাল গুনাহ যায় না আমল করে, হারাম গুনাহ যায় না ছেড়ে দেয়, আদখুলুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। শুধুমাত্র সে একা যাবে না, বরং এমন 10 জন মানুষ তার পরিয়াল থেকে নিয়ে যাবে, যে 10 জনের উপরে জাহান্নাম অপরিহার্য ওয়াজিব নির্দিষ্ট হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন।
তাই আপনারা বলি, খাস করে আপনাদের ওয়াটাবাসী তো খুব সৌভাগ্যবান, এখন পর্যন্ত মনে হয় হোস্টেল হয় নাই। আপনারা ওয়াটাবাসী 100 জন, 50 জন, 60 জন যতই ছাত্র হয়, আপনারা বাড়িতে বাড়িতে নিয়ে যে খাওয়ান, এত বড় সৌভাগ্য মনে হয় আজকের দিনে আমাদের ডিস্ট্রিক্টে কোথায়ও নাই। প্রত্যেকটা দানার পরিবর্তে আল্লাহ তাআলা আপনাদেরকে সওয়াব দিবে। হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি, আমার শাইখুল হাদিস, আল্লাহ তাআলা ওনার কাছে আমাকে পড়ার তৌফিক দান করেছেন। উনি এই হাদিসের তাফসীরে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। শুধুমাত্র কোরআন যারা পড়ায় আর যারা পড়ে তারাই ভালো না, বরঞ্চ কোরআন পড়ার জন্য এবং পড়ানোর জন্য যারা হেল্প করে, সহায় করে, সহযোগিতা করে, তারাও দুনিয়ার মধ্যে সর্ব উত্তম মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ।